আচ্ছা, এখনও কিছু মানুষ বলছে কি এটা একটা বিচ্ছিন্ন ঘটনা, এর ভিত্তিতে তোমরা বলতে পারো না ভারত মেয়েদের জন্য সেফ নয়। আমি তাদেরকে বলে রাখি যে হ্যাঁ, এমন নয় যে ছেলেরা নির্যাতন হয় না, ছেলেদের সাথে খারাপ কিছু হয় না, কিন্তু আমাদের সমাজে কিন্তু ছেলেরা যেমনভাবে পৃথিবীটাকে দেখে, মেয়েরা কিন্তু একটু রকম হলেও অন্যরকমভাবেই দেখে। আর তো আমি এখানে একটা কথা শেয়ার করি, এইরকমই কিছু সংখ্যক ছেলে, ঠিক এইরকম মানসিকতার কিছু সংখ্যক ছেলে, আমি যখন কলেজ যেতাম ট্রেনে করে, তো আমি যখন ট্রেন ধরার জন্য ঠিক মহিলা কামরার জায়গায় এসে দাঁড়াতাম, কিছু সংখ্যক ছেলে প্রায় প্রত্যেকদিন এসে শুনিয়ে শুনিয়ে বলতো, হ্যাঁ ছেলেদের জন্য আলাদা কামরা কেন হবে না, মহিলাদের জন্য আলাদা কামরা কী জন্য দরকার, হচ্ছে কি এর বেলা কোথায় ইকুয়ালিটি। আমি তাদেরকে বলতে চাই, তোমরা যখন বিয়ে করবে বা তোমাদের যখন একটা মেয়ে হবে, তারা স্কুল কলেজ কিংবা অফিসে চাকরি করতে যাবে, তখন তোমরা ঠিক বুঝবে বা ঠিক জানতে পারবে ঠিক কেন কী জন্য মহিলা কামরা দরকার। এখানে একটা কথা বলা দরকার, অনেক সময় অনেক ছেলে নিরুপায় অসহায় হয়ে খুব জরুরি কারণবশত হচ্ছে কি মহিলা কামরায় উঠে যায়, কিন্তু সে কোনো রকম অশ্লীল কাজকর্ম অপরাধ না করার সত্ত্বেও কিছু মানুষ মানে কিছু মহিলা তাদের সাথে খুব অসভ্য অভদ্র আচরণ করে, নির্যাতন করে। এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। তো আমাদের লড়াইটা কিন্তু অবশ্যই অমানুষদের বিরুদ্ধে মানুষদের, এটা কোনোভাবেই পুরুষ বিরোধী লড়াই নয়, কারণ এই ঘটনাগুলো যে কোনো সময় যে কারোর সঙ্গে ঘটতে পারে। তাই লড়াইটা, আমাদের প্রতিবাদটা অবশ্যই অমানুষদের বিরুদ্ধে মানুষদের। কারণ আমরা এই মেয়েরা, আমরা কিন্তু আমাদের দাদা বাবা কিন্তু জীবনসঙ্গীর হাত ধরে বাড়ি থেকে নিশ্চিন্তে বার হতে পারি, কারণ আমরা তাকে ভরসা করি। তো লড়াইটা অবশ্যই অমানুষদের বিরুদ্ধে মানুষদের, পুরুষ বিরোধী নয়।